াম দিন ইসলাম ফিলিস্তিন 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 অলকুদোস অলকুদোস আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব জাতিসংঘ জবাব চায় আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান ধরুন ফ্রি ফ্রি প্যারেস্টার ফ্রি ফ্রি প্যারেস্টার ফ্রি ফ্রি আলক্সার ওয়ান টু থ্রি ফোর ক্যান সাইড নো মোর ফ্রম দা রিভার টু দা সি We will be free. <laughs> <laughs> Nare. <Not laughs>